নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এটা জন্মাষ্টমীর পরের দিন সকালে, মানে মঙ্গলবার সকালবেলা। এখন ভোর পাঁচটা, ট্রেনে উঠে পড়েছি, যাচ্ছি মালদায় আমার দেশ বাড়িতে জন্মাষ্টমীর অনুষ্ঠান পালন করতে সেখানে। তো শিয়ালদা স্টেশনে চলেও এসেছি দেখতে দেখতে। এখনও আমাদের প্ল্যাটফর্মে ট্রেন দেয়নি, আমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যাব।
পুরো ট্রেন ঢুকছে।
তো বলতে বলতে ওয়েট করতে করতে ট্রেন এসেও গেছে। সকাল ছটা পঞ্চাশের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছিল শিয়ালদা থেকে, সেটাই ধরবো বলে ভোর পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। সোনারপুর থেকে শিয়ালদা আর শিয়ালদা থেকে ট্রেন ধরবো বলে এখন দাঁড়িয়ে আছি। আমাদের টিকিট আগেই কাটা ছিল এসি থ্রি টায়ারে। তো এখন ট্রেনের সামনে দাঁড়িয়েছে আমার ছেলে আর আমার হাজব্যান্ড পোজ দেওয়ার জন্য। এই কাকুও আমাদের সাথে গিয়েছিলেন, কাকু আমার বাবার বন্ধু হয়।
চল,
বাবা আগেই চলে গিয়েছিল। ট্রেনে উঠে আমার ভোলে বাবা বসে আছে, কি করবে বুঝতে পারছে না।
কোথায় আছিস তুই?
উঠে ওর জামা প্যান্টটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, যেহেতু ভোরবেলা বেরিয়েছিল আর বেরোনোর সময় আমাদের বাড়ির ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল। খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। মা পাঠিয়েছিল অনেকটা আলুর দম, যেটা জন্মাষ্টমীর দিন আমাদের বাড়িতে হয়েছিল, আর আমরা এখানে বান পাউরুটি কিনেও নিয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে শেষ করতে পারিনি, অনেকটাই পাঠিয়েছিল। খেয়ে দিয়ে আর প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে আর আমরা চলছিলাম। আর এদিকে আমার ছেলে উঠেও গেছে ঘুম থেকে। তারপর আবার ওর ঘুমের ঘোর কাটছিল না বলে ওকে আরেকটা সিটে শুইয়ে দিয়েছিলাম। ওর বাবা এখানে চাদর গায়ে দিয়ে দিচ্ছে। সিটটা ছিল প্রচণ্ড ফাঁকা, পাকুড় অবধি একটু ভিড় ছিল, তারপরে সিট প্রচুর ফাঁকা ছিল, আর যেই জন্য আমরা এদিক ওদিক করে শুয়ে বসে যাচ্ছিলাম। বাড়িতে চা বেশি না খেলেও ট্রেনে যেতে গেলে একটু বারবার চা লাগেই। তো আমার হাজব্যান্ড যেহেতু চা খেতে বাইরে খুবই ভালোবাসে, ওর পাল্লায় পড়ে আমার পাঁচ ছ কাপ চা খাওয়া হয়েই যায় যখন ওর সাথে বেরোই ট্রেনে। আর ট্রেনে যেতে যেতে না চাটা খেতে ভালোও লাগে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছিল, যার জন্য জানলার কাছ থেকে তেমন কিছুই দেখা যাচ্ছিল না। আর এদিকে আমার ছেলে, সে বুঝতেই পারছে না কি করবে এতক্ষণ ট্রেনের মধ্যে। আমিও বাইরে জানলার বাইরে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর সময় কাটাচ্ছিলাম। যেহেতু বৃষ্টি পড়ছে ততটা বাইরে কিছু দেখাও যাচ্ছিল না, কিন্তু ভালো লাগছিল। ট্রেনে দুপুরের খাবার অর্ডার দিয়েছিলাম আমরা।
আলু ভাজাও দিয়েছে।
হ্যাঁ, ওই তো আলু ভাজা, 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 ওই তো আলু ভাজা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি দিয়েছে বাবাকে বলতো লাঞ্চে?
ডিম, কাঁচা লঙ্কা, ডাল,
আর কি?
ভাত, ভাত
আর কি?
আর এটা, তারপর আলু ভাজা।
তুই কি দিয়ে ভাত খাবি?
আমি আমি আলু ভাজা দিই।
আর ডিম খাবি না?
আর ডিম বাড়ি গিয়ে একটু খাবো।
এখানে ডিম দিয়েছে, বাড়ি গিয়ে খাওয়া যাবে না।
অর্ডার করেছিলাম আমরা ডিমের ঝোল ভাত, যেহেতু ছেলে ডিম খেতেই পছন্দ করে। ডিম আর আলু ভাজা দিয়েই ও একটু ভাত খেয়েছিল। খাবারের কোয়ালিটি ছিল জঘন্যতম। খাবার নিয়ে কিছু বলা উচিত না, কিন্তু তাও আমি বলছি যে এতটা জঘন্য খাবার এর আগেও খেয়েছি আমরা ট্রেনে যাওয়ার সময়, কিন্তু এত খারাপ খাবার কোনোদিনই খাইনি।
বলে কি ভাত দিয়ে মাখাও, মাখিয়ে খাও
ভাতগুলো ছিল প্রচণ্ড শক্ত, আর তরকারিও তেমন কোনো স্বাদ ছিল না, খালি ঝাল ছাড়া।
না।
তো ছেলেকে ডিম দিয়ে, ডিমের কুসুম দিয়ে আর আলু ভাজা দিয়ে আর হালকা ডাল দিয়ে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। যদিও আমি ওর জন্য কেক, বিস্কিট, চিপস এসব আমি হাতের কাছে সবসময় রাখি যখন ওকে নিয়ে যাই কোথাও। তো এবারেও নিয়ে গিয়েছিলাম যাতে ও টুকটাক খাবার খেতে পারে। তো তাও আমি দুপুরে একটু ভাত খাওয়ানোর জন্যই ভাতটা অর্ডার করেছিলাম। তো বুঝতে পারিনি যে ওই খেতে পারবে না, তো একটু কুসুম দিয়ে আর ডাল দিয়ে যতটা খাওয়ানো যায় খাইয়েছি, তারপর আর খাওয়াইনি, ছেড়ে দিয়েছি। তাই এদিকে ভাল লাগছিল না, বাইরের সিন কিছু দেখা যাচ্ছিল না বলে ওর বাবাকে বললাম একটু বাইরে নিয়ে যেতে। এরকম ট্রেনে যা দরজার ধারে আসতে আমার একা একা খুব ভয় লাগে। তো ওর বাবা আমাকে নিয়ে এসেছিলো, আর এদিকে ছেলেও ছিল সঙ্গে, ওই ধারে ছিল একটু। তারপর এখানে একটা ব্রিজ ছিল, যার জন্যই বেরিয়েছিলাম ব্রিজটা দিয়ে একবার জন্য। বাইরের পরিবেশটা ভীষণ ভালো লাগছিল, যেহেতু অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। জন্মাষ্টমীর দিনও সারা রাত আমাদের এখানে বৃষ্টি হয়েছে। তো আমরা যখন বেরিয়েছি তখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর রাস্তায় আমাদের বাড়ির সামনে একটু বৃষ্টি হলেই হাঁটু অবধি জল জমে যায়। আর এই মেঘটা দেখছো, আবার বৃষ্টি হচ্ছে। এই ফারাক্কা ড্যাম শুরু হয়ে গেল। ছোটোবেলায় যখনই ফারাক্কার ওপর দিয়ে যেতাম মালদাতে, তখনই বাবাকে বলতাম, বাবা পয়সা দিত আর পয়সা ফেলতাম মা গঙ্গার কাছে। তো এবারও ফেলার ইচ্ছা ছিল, কিন্তু ছেলে খুব জেদ করছিল বাইরে যাওয়া। ওকে নিয়ে এই ড্যামের ওপর দিয়ে যাওয়ার সময় বাইরে যাওয়ার আমার খুব ভয় লাগছিল, যার জন্য আমি নিজেও বেরোইনি আর ওকেও নিয়ে যাইনি। তো এবার আর পয়সা ফেলা হয়নি, আর আমাদের এসি কোচ ছিল যেহেতু, তাই পয়সা ফেলা জানলা দিয়ে পসিবলও হয়নি। বাবা এসেছিলো নিতে, চলে এসেছি সামসি স্টেশনে। মালদা পুরো প্রপার মালদায় আমার বাড়ি নয়, ভালুকা স্টেশনে আমার বাড়ি। তো সব ট্রেন ওই হল্ট স্টেশনে থামে না, যার জন্য সামসি নেমে সেখান থেকে যেতে হয়। বাবা দাদা গাড়ি নিয়ে এসেছিলো আমাদেরকে নিয়ে যেতে। এখান থেকে মিনিট তিরিশ চল্লিশের পথ, তো আমরা খুব আনন্দ করেই গিয়েছি। আর বাবা আসতেই ও বাবার হাত ধরে নিয়েছে, ও আর আমাকে চেনে না।
ওটো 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 ওটো।
ওঠো।
বাবা কিছুদিন আগেই চলে এসেছিল এখানে, কারণ আমাদের দেশবাড়িতে প্রচুর বড় করে জন্মাষ্টমী পুজো হয়, আমাদের রাধাগোবিন্দ মন্দির আছে বড়।
বিশাল বড় বড় বাড়ি আছে।
তো বাবা অনেক আগেই চলে এসেছিল, কিন্তু আমার শ্বশুরবাড়িতেও যেহেতু জন্মাষ্টমীর পুজো হয়, তোমরা আগের ব্লগে দেখেছো, তাই জন্য আমরা আগে থেকে আসতে পারিনি।
এই রাস্তাটা আসল যাচ্ছে বুঝলেন, এই রাস্তাটা।
তো আমার বাড়িতে জন্মাষ্টমীর পুজো ছিল কাল, সেটাকে কমপ্লিট করে আজ ভোরবেলা আমরা এখানে এসেছি।
আরে গাড়ি,
রাস্তায় যেতে যেতে পুরোনো দিনগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলায় যখন বাবার হাত ধরে আসতাম, বাবা মায়ের সঙ্গে আসতাম, হয়তো খুব আসা হতো না, যেহেতু আমার জন্ম বেড়ে ওঠা দুটোই কলকাতায়, আমার বাবা চাকরির সূত্রে কলকাতায় বহু বছর থেকেই, তাই খুব বেশি আসা হতো না। মাঝে মাঝে স্কুলের ছুটিতে আসা হতো, গরমের ছুটিতে আসা হতো, শীতকালে যে ছুটিটা পেতাম সেই ছুটিতে আসা হতো, পুজোর সময় আসা হতো। তো যখনই আসতাম খুবই মজা হতো। আর এই রাস্তাগুলো খুব চেনা, তখন বাসে আসতাম মালদা থেকে, মালদা নেমে কখনো মালদা থেকে আর ভালুকা অবধি বাসে আসা হতো, আর কখনো সামসিতে নেমে এরকমভাবেই বাসে আসা হতো।
এই যে স্কুল আমি একটা নরম মরম ছিল বলে এই কত স্কুল দেখেছিস?
আর এই যে স্কুলটা দেখছো না, এটাই আমার বাবা পড়াশোনা করেছে।
হুম,
চল,
বইয়ের দোকান,
আমার বাবার কাছেও এগুলো একটা একটা স্মৃতি।
কিছু ছিল না।
বাবাও সবসময় আসতে পারে না, মাঝে মাঝে আসে,
সে তো উন্নতি তো হবে।
এই যে দেখুন, এটা হচ্ছে ভালুকা
এটা যে
চাকরিটাও তো
স্ট্যান্ড,
স্ট্যান্ড।
বাঁচাতে হবে।
ভালুকা স্ট্যান্ড। হ্যাঁ
তারপর চলে এসেছিলাম বাড়িতে। আর এইগুলো এরা আমার দাদার ছেলেরা।
হ্যাঁ,
ফোন পেলে বাচ্চাদের আর কিছু লাগে না। আর এদিকে আমাদের উঠোনে খাট পাতা হয়েছে, চৌকি পাতা হয়েছে, সবাই শোয়া টোয়ার জন্য, যেহেতু দাদা দিদিরা সবাই এসছে, যে যেখানে ছিল তারা সবাই এসছে। ঘুটু মামাও এসছে মেয়েকে নিয়ে। আর এটা আমার দাদার মেয়ে, বড়দার মেয়ে। এর সাথে আমার ছেলের খুব বন্ধুত্ব হয়ে গেছে, যেখানেই যাচ্ছে খাচ্ছে ঘুমাচ্ছে সব একসাথে। আর পিছনে আমার মেজদার ছেলে, ব্ল্যাক ব্ল্যাক টি শার্টটা আমার মেজদার ছেলে, আর ইয়েলো টি শার্টটা হচ্ছে আমার ছোটদার বড় ছেলে। আমরাও ভাই বোনরা অনেক বছর পর এক জায়গায় এসে ভীষণ মজা করছিলাম। আর আমার ছেলে এমনিই মিশতে সবার সাথে ভালোবাসে, এও খুব মজা করছিল ওর ভাই বোনদের সাথে এসে। তো এদিকে একটু বাইরে বেরিয়েছি, আমাদের বাড়ির সামনেটাই।
এই যে
এখানে প্রচুর বাচ্চা কাচ্চা আছে যারা সামনেই ঘুরে বেড়াচ্ছে। আর খিচুড়ি ভোগের রান্না কিন্তু বসে গেছে, বসে গেছে না, অনেকটা হয়েই গেছে আমাদের আসার আগেই। আবার হচ্ছে কিছুটা, ওই যে পিছনে দেখছো খবরের কাগজ ঢাকা দেওয়া, এগুলো কিন্তু খিচুড়ি হয়ে গেছে।
তো আবার জল বসানো হচ্ছে আবার খিচুড়ি হওয়ার জন্য। প্রচুর মানুষ খায় আমাদের এখানে সন্ধেবেলা, তো সেই জন্যই তার প্রিপারেশনই চলছে।
না।
আর আমার ছেলে এসেই খেলতে লেগে গেছে ভুটু মামার মেয়ের সাথে এখানে। ওর কাউকে লাগে না, ওর যে যখন যাকে পায় তাকেই নিয়েই ও মেতে থাকে। ও ভীষণ মিশুকে, আর ওর বয়সী কাউকে পেলে ও সেখানে খুবই মজা করে। আর ওই যে দেখছো, ওইটা কিন্তু আমাদের মন্দির যেটা সাজানো হয়েছে, সন্ধেবেলা ওখানেই অনুষ্ঠান হবে। তো সেই ডেকোরেশন অনেক কিছুই আছে, সেগুলো তোমাদেরকে আমি পরে ভিডিওতে দেব। প্রচুর ধুলোবালিতে খেলা করছিল, বাড়িতে এত ধুলোবালিতে কোনোদিনই খেলা করে না। তারপর আমি আবার ওকে উঠিয়ে নিয়ে এসে ভালো করে গা হাত পা ধুইয়ে আর জামা প্যান্ট পরিয়ে দিচ্ছিলাম যে এইবার বাইরে গিয়ে সবাই লোকজন আসছে, সেখানে খেলাধুলা করবে মন্দিরে গিয়ে। আর ওকে রেডি করে দিয়ে আমিও এবার রেডি হয়ে যাব। বাড়ির সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে, লোকজন আসাও শুরু হয়ে গেছে। ওখানে অনুষ্ঠান হবে আমাদের মন্দিরে, সেই অনুষ্ঠানে আমরা থাকবো। পুজো তো কালকেই হয়ে গেছে, আর আজকে তেমন কিছু হবে না, আজকে শুধুমাত্র অনুষ্ঠানগুলো হবে। এই যে আমার ছেলেকে রেডি করে দিয়েছি, আর এখানে ও পোজ দিতেও লেগে গেছে ফটো তুলবে বলে। আর এই যে ডেকোরেশনগুলো তোমাদের বলছিলাম, এইভাবেই সাজানো হয়েছে চারদিকটা। আজ প্রায় আট বছর পর এলাম মালদাতে আমার দেশ বাড়িতে। তো আগেও পুজো হতো, জন্ম থেকেই দেখছি পুজো হতে, কিন্তু তখন এত ডেকোরেশন হতো না, এত জাঁকজমক হতো না, এমনি লোক খাওয়ানো হতো আর পুজো হতো। তো এখনও খিচুড়ির আয়োজন চলছে। আর এই যে দিদিটা, এটা অষ্টমীদি। এই অষ্টমীদির মুখে তুমি কোনোদিন হাসি ছাড়া অন্য কিছু দেখতে পাবে না, যখনই দেখা হয় তখনই এক গাল হাসি। তারপর চলে এসেছি মন্দিরে, এভাবেই সাজানো হয়েছে মন্দিরের সামনেটা। এখানে এরা সবাই আমার দিদির দাদার ছেলেমেয়েরা, এদের সাথে ফটো তুলছিলাম আমি একটু। আর এরপর এসেছিল আমার ছোটদার ছোট ছেলে, ও দোল দিচ্ছিল ঠাকুরকে। আর এখানে আমার ছোট বৌদি। তারপর অনুষ্ঠান স্টার্ট হয়ে গেছিল এদিকে।
যখন এই সকলকে ছেড়ে যেতে হবে শ্মশান ঘাটে,
এরকম আমার সাথে বহুবার হয়েছে জানিস, আমি এরকম ভিডিও করে গেছি।
যেদিন শ্মশান ঘাটে চলে যাব, এই দেহ পুড়ে পরে ছাই হয়ে যাবে, তখন এই মনে বলবে কি না করলাম আমার আর কিছু হলো না। তাই তো কবি বলছে, বিষয় বিষয় হলো না কেউ
অনুষ্ঠানের সন্ধেবেলায় অনেক লোক সমাগম হয়। কালও এখানে অনুষ্ঠান হয়েছে এই মঞ্চে, তো কাল তো আমি ছিলাম না, সেইগুলো ভিডিও আমার কাছে নেই। কালও অনুষ্ঠান খুব ভালো হয়েছিল, আজও অনুষ্ঠান হচ্ছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক সমাগম হয়েছে, এতটাই লোক হয়, এই লোক যতক্ষণ অনুষ্ঠান চলবে ততক্ষণই হবে। আর এখানে লোকজন খেতেও বসে পড়েছে। এখান থেকে অনেকটা দূর অবধি লোকজন বসেছিল, যেখানে যেহেতু ওখানে দাওয়াত খাওয়া হচ্ছিল আর অনেকটাই ভিড় ছিল, তাই আমি ভিডিও করতে পারিনি সেইভাবে। আর এখানে আমার দিদি বৌদিরা সব, দিদির মেয়েরা সবাই একসাথে বসে গল্প করছে। তো অনেক দিন পর দেখা হলে যা হয়, প্রত্যেকের সাথেই প্রত্যেকের অনেক দিন পর দেখা। আমি নিজেই এলাম কত বছর পর, এই যে রিঙ্কুদির সাথেই আমার আজ তেরো চোদ্দ বছর পর দেখা। তো যা হোক, এখানে বসে আছে আমার বাবা আর আমার হাজব্যান্ড, তার সাথে আমার ছেলেও আছে। আমার জীবনের তিনটে আমার তিনটে ব্যাকবোন পাশাপাশি বসে আছে, আর বাবা আর আমার হাজব্যান্ড পাশাপাশি বসে আছে। এই দিনটা দেখার অপেক্ষা আমার বহুদিন ছিল। যারা আমাকে পার্সোনালি চেনো তারা জানো, তো আমি এখানে ডিটেলসে কিছু বলতে চাই না। তো ভগবানের অশেষ দয়া আমার ওপর, যে ভগবান আমার এই আশাটা পূরণ করেছে। তো বাকি দেখা যাক আর জীবনে কি হয়। এটা আমার ছোটদা, ওর হাত ভেঙে গেছে রিসেন্ট।
থাকবে না যে কোনো দাগ পড়ে রবে।
এরপরই শুরু হবে মেন আকর্ষণ, নাচানাচি। পাড়ার বউরা মেয়েরা সবাই মিলে নাচানাচি করে, আমার জেঠিমা বৌদিরা সবাই করে।
ও হর হর বাম। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তাই হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। হা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। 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 বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আমাকেও জোর করে টানতে টানতে নিয়ে গিয়েছিল, আমার কিছু করার ছিল না, আমি একটু হাত পা নেড়েছি, আমি নাচিনি।
আমার ছেলেও বাদ যায়নি, রাস্তায় এইভাবে নাচানাচি করছিল এই গানের সঙ্গে, আর সবাই ওর নাচ দেখছিল আর হাসছিল। তারপর ওকে ঘরে নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ তখন রাত অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। তারপর অনুষ্ঠান শেষ হতে আর একটু ফাঁকা হতে মন্দিরে এসেছিলাম। তো এত রাত হয়ে গেছে কেউ দেখে বলবে না, বাচ্চাগুলো এখনও স্টেজের ওপর উঠে নাচানাচি করে যাচ্ছে। ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, যখন ছোটোবেলায় জন্মাষ্টমীর জন্য আসতাম আমরা, তখন এত ডেকোরেশন এভাবে লোক দিয়ে সাজানো হতো না। তখন নারকেল দড়িতে আম পাতা দিয়ে আর বেলুন দিয়ে গেট সাজিয়ে পুরো মন্দিরটাকে সাজিয়ে এইভাবেই ডেকোরেশন হতো। এখন যেরকম বাবা লোক দিয়ে সবাইকে দিয়ে করিয়েছে, তখন সেরকম হতো না। আর এই যে নারকেল দড়িতে আম পাতা ঢোকানো, এই জিনিসটা আমি বসে থাকতাম আর প্রচুর বাচ্চা ছিল, তারা আসতো, একজন একজন করে দিত। তো এই দিনগুলো আমার এই বাচ্চাগুলোকে দেখে খুব মনে পড়ছিল। যাদের সাথে এই খেলাগুলো করতাম তারা এখন অনেক বড় হয়ে গেছে, আসছিল, কাউকে কাউকে তো আমি চিনতেও পারছিলাম না, এসে আমার সাথে কথা বলছিল। দূর থেকে দেখলেই বুলু দিদি বলে ছুটে এসে আমাকে এসে নিজের নাম বলছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি তাদের নামও ভুলে গেছি, মুখ তো ভুলেই গেছি। এখন রাত দুটো চল্লিশ মতো বাজে, সবাই খেতে বসে গেছি। তো এটাই মজা সবাই একসাথে থাকার, যে খাওয়া দাওয়া যতই রাত করে হোক কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া। আবার জানি না কবে হবে, কত বছর পরে হবে বলতে পারবো না, কিন্তু এই মজাটা সারা জীবন থেকে যাবে, মনে থেকে যাবে, এর রেশ বহুদিন পর্যন্ত মনে থেকে যাবে। মেনুতে ছিল খিচুড়ি, ল্যাবড়া, পায়েস, আমড়ার টক আর মিষ্টি আর পাঁপড় আর ছোট ছোট আলু ভাজা। এছাড়া ভাতও হয়েছিল, যে ভাত খাবে। আর এখানে দিদি বৌদিরা আমার হাজব্যান্ডের পিছনে লাগছিল, কারণ ও প্রথম বিয়ের পর প্রথম এই মালদা এলো, আমার দেশ বাড়িতে এলো, আর ওকে দিয়েই দেওয়া দেওয়ার কাজ করাচ্ছিল। কাজ কেউ করায়নি, ও নিজেই করছিল, তাই বৌদিরা পিছনে লাগছিল। আর এটা রাতে শোয়ার টাইমে, এত রাতেও কারোর ঘুম আসছে না, মজা করে করেই কেটে যাচ্ছে।
ঢুকবে বুঝতে পারছি না। পুকু বেরিয়ে গেল,
ভাই বোনেরা, বৌদিরা, দাদারা একসঙ্গে থাকার এই একটা মজা।
পুকু বেরিয়ে গেল, পুকু বেরিয়ে গেছে।
হয় পাশে জেঠুর বাড়ি ছিল, সেখানে গিয়েও শুতে পারলে শুতে পারতো, কিন্তু কেউ যায়নি।
এদিকে এরা হাইটাই করেনি, শুয়ে পড়েছে।
আর এদিকে আমার ছেলে তো কখন ঘুমিয়ে গেছে, তো এবার আমরাও ঘুমিয়ে যাব। এভাবেই দিনটা শেষ করলাম, জানি না আবার কবে এত মজা করতে পারবো।
হ্যাঁ।
তো চলো, বাই।